সাকিব আল হাসানের সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সম্পর্ক এখনও আছে কিনা, টিম ম্যানেজমেন্ট সিলেক্টররা সাকিব আল হাসানকে নিয়ে কিছু ভাবছেন কিনা, তাদের ভাবনায় আছেন কিনা, এই ব্যাপারে আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার মিঠু জানান, সাকিব আল হাসানের সাথে বিসিবির এখনও সম্পর্ক শেষ হয়ে যায়নি। টিম ম্যানেজমেন্ট, সিলেক্টর সবার বিবেচনায় সাকিব আছেন, সাকিব থাকবেন। তারা সাকিব আল হাসানকে একটু দেখার চেষ্টা করছে, যেহেতু তিনি বোলিং অ্যাকশন শুধরে এসেছেন এবং এসে প্রথম তিনটি ম্যাচ খেললেন। বিসিবি আরও কিছু ম্যাচ দেখতে চায় বা আরও কিছুদিন দেখতে চায়। তিনি এটাও বলেছেন, সাকিব বিশ্বমানের ক্রিকেটার, বিশ্বসেরা ক্রিকেটার, এতে কোনো সন্দেহ নেই। তিনি যে কোনো দলের জন্য সম্পদ, তিনি বাংলাদেশ ক্রিকেটের জন্য সম্পদ। বিসিবি সাকিবের আরও কয়েকটা ম্যাচ দেখতে যাচ্ছেন, যেহেতু পিএসএলে তিনি ব্যাটিংয়ে খুব একটা রিদম পাননি, বোলিংয়ে উইকেট পাননি, কিন্তু বোলিংটা ঠিকঠাকভাবে করলেও তিনি ব্যাটিংটা কিন্তু এখনও স্ট্রাগল করছেন। তো বিসিবি আরও কয়েকটা ম্যাচ দেখতে চায়, আরও 4-5টা ম্যাচ বা আরও কয়েকটা ম্যাচ দেখে তারপর তারা সিদ্ধান্ত নেবেন সাকিব আল হাসানকে নিয়ে, তারা একটা মতামত জানাবেন। তবে সাকিব আল হাসান তাদের বিবেচনায় এখনও আছে, সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিবেচনায় এখনও আছেন। সিলেক্টর বলেন, টিম ম্যানেজমেন্ট বলেন, সবার বিবেচনায় সাকিব আল হাসান এখনও আছেন। সাকিব আল হাসানের সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সম্পর্ক শেষ হয়ে যায়নি। সাকিব বিশ্বমানের ক্রিকেটার, তিনি পিএসএলে এবার খেলেছেন, ব্যাট হাতে খুব একটা ভালো করতে না পারলেও বল হাতে তিনি উইকেট না পেলেও বোলিং ভালো করেছেন, চাপে রেখেছেন ব্যাটারদের। তিনি এই বছর আরও কয়েকটা ফ্র্যাঞ্চাইজি লিগে খেলবেন, এটা তিনি বলেছেন। আরও কয়েকটা দলের সাথে ইতোমধ্যেই তিনি চুক্তি করে রেখেছেন, চুক্তিবদ্ধ। তো এই বছর আরও কয়েকটা ফ্র্যাঞ্চাইজি লিগে সাকিব আল হাসানকে দেখা যাবে, সেখানে তার পারফরমেন্স সম্পর্কে বোঝা যাবে যে তিনি কত দূর যাবেন বা কত দূর তিনি কি করবেন। তিনিও হয়তোবা নিজেকে নিয়ে চেষ্টা করবেন ইমপ্রুভ করার জন্য, তার ব্যাটিংটা ইমপ্রুভ করার জন্য। তার চোখের সমস্যার কারণেই কিন্তু মূলত তার ব্যাটিংটা প্রবলেম হচ্ছে, তিনি স্ট্রাগল করছেন, বল ঠিকভাবে দেখতে পাচ্ছেন না। তবে বোলিং অ্যাকশন শুধরানোর পরে তিনি কিন্তু বোলিংটা খুব ভালোভাবেই করতে পারছেন। তো আমরা আশা করব ক্রিকেটার সাকিব আল হাসান খুব তাড়াতাড়ি আবার ক্রিকেট মাঠে ভালোভাবে ফিরবে, আগের রূপে ফিরবে। বাংলাদেশের জার্সিতে সাকিব আল হাসান আবারও ফিরবে, এটা আমরা সবাই আশা করি, সবারই প্রত্যাশা। আপনারা কি প্রত্যাশা করছেন কমেন্ট করে আমাদের জানান। ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।